আরজি করের ঘটনার প্রতিবাদে সিউড়ি বিদ্যাসাগর কলেজে প্রতিবাদ মিছিল। একটাই দাবি, আরজি করের ঘটনায় দোষীদের দ্রুততার সহিত কঠোর শাস্তি দিতে হবে।
স্টুডেন্টরা মিলে এক আন্দোলন নেমেছি, প্রতিবাদী আন্দোলন। আমরা সকলেই জানি আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনা, এটাও জানি যে দোষীরা কিন্তু এখনও শাস্তি পায়নি। তো আমরা এই সব ঘটনা, এইসব ভয়াবহ পরিস্থিতি দেখে আমরা মেয়েরা আমাদের নিজের জীবনের ঝুঁকি ঝুঁকি আছে বলে আমরা এই আন্দোলন নেমেছি। আমরা নিজেদের নারী স্বাধীনতা, নারী নিরাপত্তা নিজেরাই ছিনিয়ে নিতে চাই, তো সেই জন্য আন্দোলন নেমেছি। আর কর্মসূচি হচ্ছে যে আমরা ঠিক করেছি আমাদের এই আন্দোলনের মাধ্যমে আরও সাধারণ মানুষ, আরও অনেক মানুষের মনে যেন আন্দোলনী মনোভাব আন্দোলন মনোভাব জেগে ওঠে, এই জন্য আমরা আন্দোলন নেমেছি।
কোথা থেকে কি করা হবে আজকে?
আমরা সিউড়ি বিদ্যাসাগর কলেজ থেকে শুরু করে সিউড়ি শহরটা র্যালি করব,
কতজন মানে এটা কাদের উদ্যোগে করা হচ্ছে?
সাধারণ ছাত্রছাত্রীরা মিলে। আমরা
কতজন রয়েছে?
পুরো বিদ্যাসাগর কলেজের প্রায় সমস্ত স্টুডেন্টই আছে। আমার নাম Aziza Khatun, political science department, first year first year.
কোন ইয়ে?
চাই। এই অন্যায়টা শুধু আজকে বলে নয়, আমাদের প্রত্যেক দিন এরকম মেয়েদের সাথে অনেক কিছু হয়ে আছে। প্রত্যেক দিন ছেলেদের থেকে আমাদেরকে বেঁচে চলতে হয়।
মেয়েরা বাড়ি থেকে বেরোলে পাবলিক প্লেস হয়ে যায়, পাবলিক।
ছেলেরা রাতে বেরোতে পারে, মেয়েরা বেরো না, কারণ ছেলেদের তাকানো, মেয়েদের ড্রেস নিয়ে মেয়েদের সমস্যা, সমস্ত কিছু দোষ মেয়েদের। কাদের? তোরা শরীর দেখিয়েছিস তোদের দোষ, তোরা শর্ট ড্রেস পরেছিস তোদের দোষ, কিন্তু ছেলেদের দোষ হয় না। মেয়েদের মারা শেখায় সাবধানে যাস, ছেলেদের থেকে বেঁচে থাকিস, কিন্তু ছেলেদের মারা কেন শেখায় না যে না তোরা মেয়েদের থেকে দূরে থাকিস? মেয়েরা তোর বোন হয়, মেয়েরা তোর মায়ের জাত, কেন তোরা মেয়েদের থেকে দূরে থাকবি না? শর্ট ড্রেস পরলে যদি মেয়েদেরকে রেপ করা হয় তাহলে আমি বলবো অনেক মারা, অনেক বোনরা আছে যারা তাদের পরিবারে শর্ট ড্রেস পরে, তাহলে তারা তাদের বোন, তাদের মাদেরকেও রেপ করবে। শুধু আজকে একটা বাইরের মেয়ে বলে আজকে রেপ করা হয়েছে, ঠিক আছে, কিন্তু আমরা প্রতিনিয়ত এটা প্রতিনিয়ত প্রতি ট্রেনে, বাসে, টোটোতে, অটোতে সমস্ত জায়গায় মেয়েদেরকে এই এই টর্চারটা হতে হয়। এমনভাবে তাকায় ছেলেরা যেন মনে হয় দোষটা আমাদের, আমরা মেয়ে হয়ে জন্ম করেছি বলে আমাদের দোষ। আমাদের দাবি মানতে হবে, আমাদের বিচার চাই।
কি করছো আজকে?
আমরা এই যে
কোনোদিন প্রশ্রয় দেওয়া যাবে না।
আমাদের দাবি মানতে হবে, যারা যারা দোষী তাদের শাস্তি চাই। তারা আজকে ঘরে ঢুকে বসে আছে এবং তাদেরকে সেটা প্রোটেক্ট করা হচ্ছে, যারা দোষী তাদেরকে প্রোটেক্ট করা হচ্ছে, কিন্তু যারা প্রতিনিয়ত যারা এটার মুখোমুখি সম্মুখীন হয়েছে, এই যে এই প্রত্যেকটা ঘটনার সম্মুখীন হচ্ছে, তাদের কোনো প্রোটেক্ট হচ্ছে না। আমার মতে যে এটার বিচার দরকার, খুব ভাবে। আর যারা এটা করেছে তাদের শাস্তি অবশ্যই দরকার। আর এটা এই আন্দোলনটার মাধ্যমে আমরা আরও অনেক মেয়েকে জানাতে চাই যে আমরা মেয়েরা রাত্রে বেরোতে পারি, ছেলেদেরকে শেখানো উচিত যে না, তোমরা মেয়েদেরকে একটু সম্মান দিও, তোমরা তোমরা মেয়ে, মেয়েদের জাত, আমাদের মায়ের জাত তোমরা, আমাদের মেয়েদের থেকেই একটা ছেলের জন্ম হয়। সুতরাং আমাদের দরকার যে মেয়েদেরকে সম্মান দেওয়া। আমরা মা, আমরা বোনকে সম্মান দিতে পারি, কিন্তু আমরা গার্লফ্রেন্ডকে আমরা গার্লফ্রেন্ডকে রুমে নিয়ে যেতে পারি, কিন্তু আমরা গার্লফ্রেন্ডকে সম্মান দিতে পারি না। আমাদের দাবি মানতে হবে, দোষীদের শাস্তি চাই।
তোমার নাম?
রিশা সেন।
কোন ডিপার্টমেন্ট?
আমি Bengali first course, Bengali department, Vidyasagar Mahavidyasagar college, Suri Mahavidyasagar college.
কোন college?